স্টিল ছবি অনেক তুলে দিয়েছি, এবার লাস্টে একটা তুলে নেবো।
একটা গ্রুপ ছবি তো ওই দাদার ওইখানে।
হ্যাঁ।
ছেলে মেয়ে এখন আছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, এখন আছে।
জল কি আর আনবো? বাবু, পকেটে আছে রে জল। বাবু, এদিকে
এটা দিয়ে, এটা দিয়ে। হ্যাঁ, ওখানটায় রাখুন, অসুবিধা নেই। ইনারা তো আছেন তো।
এখন রেখে দে।
এখানে রেখে দিন, অসুবিধা নেই, ইনারা আছেন তো, স্যাররা আছে। আস্তে আস্তে।
আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন। সেই দ্বিতীয় দিনে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। জলের বোতল সহ বিস্কুটের প্যাকেট, চকলেট, এছাড়া হচ্ছে একটা করে পেন দিয়েছি, দিয়ে তাদের পাশে আমরা সাধ্যমতো দাঁড়ানোর চেষ্টা করেছি। বিগত দিনেও আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে এইভাবেই দাঁড়িয়ে এসেছি। আজকে বিধায়ক সাহেব নেই, আর এই মূলত প্রোগ্রামটা খানাকুলের বিধায়ক সম্মানীয় সুশান্ত ঘোষের উদ্যোগেই আজকের এই প্রোগ্রাম।
দেখুন, প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের সেবায় আমরা নিয়োজিত রয়েছি। ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা নিয়োজিত রয়েছে। প্রত্যেকটি স্থানে যেখানে যেখানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেখানে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সেই সঙ্গে তাদের যাতে অসুবিধা না হয় সেই জন্য কিছু জল, কিছু খাবারেরও ব্যবস্থা আমরা প্রত্যেকটা জায়গায় করেছি। কিছু পেন, এছাড়াও কিছু প্রয়োজনীয় দ্রব্য, সেগুলো কিন্তু আমরা ছাত্রছাত্রীদের বিতরণ করছি। খুব ভালো লাগছে ওনাদের পাশে থাকতে পেরে। আমি সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সেই সঙ্গে কারো যদি কোনো রকম কোনো অসুবিধা হয় কোনো ছাত্রছাত্রীর, সেক্ষেত্রে আমাদের সাথে বা আমাকে পার্সোনালিভাবে কেউ জানাতে পারে, আমি তাকে সম্পূর্ণরূপে সহযোগিতার হাত বাড়িয়ে দেব।